হ্যালো বন্ধুরা, ভিডিওটা ছিল 15ই আগস্টের দিন। তো এখানে দেখো আমার মেয়ে সকাল সকাল রেডি হয়েছে, কারণ স্কুলে আজকে যাবে, তো ফ্ল্যাগ তুলবে যার জন্য। তো এখানে আজকে স্কুল থেকে বলে দিয়েছিল যার যার ট্রেডিশনাল পোশাক পরে যাওয়ার জন্য। তো এখানে আমার মেয়ে আজকে দেখো এই পাটিয়ালা চুড়িদারটা পরে নিয়েছে। আর এখন দেখো বিরক্ত হচ্ছে, তাড়াতাড়ি স্কুলে যাওয়ার জন্য বলছে নাকি ফ্ল্যাগ তুলে ফেলেছে, তাড়াতাড়ি চলো। তো পাপার সাথে মেয়ে এখন চলে যাচ্ছে। আর মেয়েকে দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো 15ই আগস্টের দিন যেহেতু ভিডিওটা করেছিলাম, তো কিছুক্ষণ পরে দেখলাম আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, ওইখান থেকে একটা র‍্যালি বের হয়েছিল। তো এখানে দেখো সব ছোট ছোট ছেলে মেয়েরা সুন্দর কত কিছু সেজে বের হয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকটা বড় লাইন ছিল, যার জন্য একটু কেটে কেটে যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর 15ই আগস্ট জিনিসটা সবসময়ই ভালো লাগে, কারণ যেহেতু আমাদের দেশটা ওই দিন স্বাধীন হয়েছিল। তো এখানে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে মেয়ের স্কুলে। তো আমি তো যাইনি, তো আমার হাজবেন্ড গিয়েছিল, তো ওইখান থেকে কিছুটা ক্লিপ তুলে নিয়ে এসেছিল, তো সেটাই এখন দেখাচ্ছি তোমাদের সাথে। তো সন্ধ্যের সময় আবার আমাদের বাড়ির পাশে ক্লাবের ভিতর প্রোগ্রাম হচ্ছিল, তো সেখানে আমার মেয়ে আজকে গান করেছে, গ্রুপ সং, আর একটা নৃত্য পরিবেশনও করেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর আমার মেয়ে এখানে একটা নৃত্য পরিবেশন করেছিল। তো গানটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কপিরাইট চলে আসবে যার জন্য। তো দেখতে থাকো পুরো নাচটা। গানটা ছিল কারার ঐ লৌহ কপাট, একটা গান আছে, তো ওটা একটা দেশাত্মবোধক গান, তো সেটার উপরেই মেয়ে নৃত্য পরিবেশন করেছিল। আমরা যখন ছোট ছিলাম তখন সকাল সকাল উঠে স্কুলে যেতাম, ওইখানে ফ্ল্যাগ তোলার পর সবাই একটা চকলেট নিয়ে তারপর আশেপাশে আরও কোথাও যদি দেখতাম যে ফ্ল্যাগ উঠেছে তো সেখানেও চলে যেতাম, গিয়ে ওইখান থেকেও একটা চকলেট নিয়ে আসতাম। তো স্বাধীনতা দিবসের যে মাহাত্ম্যটা সেটা তখন তেমনভাবে বুঝতে পারতাম না, তো বড় হওয়ার পরেই বুঝতে পেরেছি। এখানে দেখো আরও একটা নৃত্য চলছে। তো তারপর আস্তে আস্তে অনেকগুলি প্রোগ্রাম হয়েছে, সবগুলি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো এখানে দেখো আরও একটা ছোট্ট মেয়ে ওখানে সুন্দর একটা দেশাত্মবোধক গানের উপর নৃত্যটা করছিল। তো সবগুলিরই সাউন্ডটা আমি অফ করে দিয়েছি, কারণ কপিরাইট আসবে চলে, যার জন্য। তো এখানে দেখো আরেকজনও সুন্দর নৃত্য পরিবেশন করছে। তো ছোট ছোট বাচ্চারা যখন নৃত্য পরিবেশন করে আর গান করে দেখতে খুবই ভালো লাগে। তো সবশেষে যে নাচটা এখানে দেখানো হচ্ছে, তো সেটা হচ্ছে mera mulk mera desh, এই গানটার উপর সবাই মিলে একটা গ্রুপ ডান্স করেছিল, তো সেটারই। তো এটারও গানটা আমি মিউট করে দিয়েছি। তো দেখতে খুবই সুন্দর হয়েছিল নাচটা, সবাই মিলে একসাথে, আরও অনেকজন ছিল, সবাই মিলে একসাথে করেছিল। তো ভিডিওটা এ পর্যন্তই করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment and share করে দিও। আর দেখা হচ্ছে সবার সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।